স্বরবৃত্ত ছন্দের বৈশিষ্ট্য এখানে দেখানো হয়েছে। এক, দুই, তিন, চার, পাঁচ, এভাবে পাঁচটি বৈশিষ্ট্য এখানে উল্লেখ করা হয়েছে। আপনারা দেখছেন এই ছন্দে উচ্চারণের গতিভঙ্গি বা লয় হচ্ছে দ্রুত, ধীর নয়, মধ্যম নয়। প্রতি পর্বে আদি অক্ষরে একটি করে প্রবল শ্বাসাঘাত পড়ে এবং শ্বাসাঘাতটি বোঝানোর জন্য রেফ চিহ্ন ব্যবহার করা হয়েছে। এই ছন্দে অক্ষরের মাত্রামান সবসময় নির্দিষ্ট, মুক্ত অক্ষর, রুদ্ধ অক্ষর সবই এক মাত্রার হয়ে থাকে। এই পর্ব হয় হ্রস্বতম, অর্থাৎ চার মাত্রার। এই ছন্দে যতীয় ছেদ পড়ে ঘন ঘন। এখানে কিছু উদাহরণ দেয়া হয়েছে, আপনারা সংগ্রহ করে রাখতে পারেন। ধন্যবাদ।